রুখা শুখা মাটির জেলা পুরুলিয়া, সেই পুরুলিয়াতেই হঠাৎ নিম্নচাপের কারণে চাষিদের মুখে চিন্তার ভাঁজ। ইতিমধ্যেই যে চাষিরা ক্ষেতের মধ্যে বীজ রোপণ করে ফেলেছেন তারা খুবই খুশি এই নিম্নচাপের কারণে, কারণ তাদের ক্ষেতের জমিতে জমছে জল এবং যারা এখনো পর্যন্ত বীজ রোপণ করতে পারেননি তারা পড়েছে সমস্যার মধ্যে। তারা জানিয়েছেন এই হঠাৎ অকালে নিম্নচাপ হওয়ার কারণে তারা ঠিক কবে বীজ রোপণ করতে পারবেন এবং তাদের ফসল আহ, ঠিক কি রকম হবে সেই বিষয়ে তারা পড়েছে একদম চিন্তার মধ্যে রয়েছে। সেই চিত্রই তুলে ধরার চেষ্টা করব আপনাদের সামনে।
অকাল নিম্নচাপের জেরে সমস্যায় চাষিরা। পুরুলিয়ার মাঠঘাট জলে থই থই। রুখা শুখা মাটির জেলা পুরুলিয়ায় বরাবরই বর্ষার আশায় মুখ চেয়ে থাকেন চাষিরা। বছরের পর বছর খরার কবলে পড়ে চাষাবাদ নিয়ে হিমশিম খেতে হয়েছে তাদের। তবে এবছর রোহিণীর দিন ঘিরে একটু স্বস্তির নিঃশ্বাস ফেলেছিলেন অনেকেই, কারণ আচমকা নিম্নচাপের জেরে শুরু হয় প্রবল বর্ষণ। সেই বৃষ্টি কিছু চাষির মুখে এনে দেয় হাসি। যারা আগেভাগে বীজ বপন করেছিলেন তাদের ক্ষেত এখন সবুজে ঢাকা। বৃষ্টির জলে চাষের উপযোগী হয়েছে ক্ষেতের জমি। এ বিষয়ে এক কৃষক জানান, আমরা আগে থেকেই তৈরি ছিলাম, বৃষ্টি নামতেই বীজ ফেলেছিলাম, এখন ফসল ভালোই হবে বলে মনে হচ্ছে। কিন্তু এই খুশির চিত্র সবার নয়। অন্যদিকে যারা এখনো বীজ বপনই করতে পারেননি তাদের মাথায় হাত। অতিরিক্ত বৃষ্টির জেরে ক্ষেতের জমিতে জল জমে গেছে, ক্ষেত কাদা আর জলে ডুবে আছে। সেই কারণে বীজ রোপণ সম্ভব হবে বলে মনে হয় না। এ বিষয়ে অন্য এক কৃষক জানান, সপ্তাহখানেক আগে বৃষ্টি হলে ভালো হতো, এখন এত জল জমে গেল বোঝা যাচ্ছে না কবে বীজ ফেলতে পারবো। এই অকাল বৃষ্টির ফলে কিছু ক্ষেতের জল সরে না গেলে আবার চাষযোগ্য অবস্থায় আনতে সময় লাগবে। তার মধ্যেই যদি নতুন করে বৃষ্টি নামে তাহলে সমস্যা আরও বাড়বে। একদিকে ফসলের আশায় মুখে হাসি, অন্যদিকে চিন্তায় ভাঁজ পড়েছে অনেক চাষির কপালে। পুরুলিয়ার মাঠে এবার প্রকৃতির রূপরেখা কি রং মাখে সেদিকে তাকিয়ে রয়েছেন জেলার হাজারো কৃষক।
রোহিণীতে আহ, খেতে বীজ রোপণ হয়েছে, সেই আহ, তারপর হঠাৎ নিম্নচাপ এবং এই নিম্নচাপের ফলে দেখা যাচ্ছে আহ খেতে জল জমা হয়ে আছে।
হয়। হ্যাঁ,
আহ, তো কতটা ফসলের আহ, কিরকম আশা করছেন এবছর?
হ্যাঁ, আশা তো করছি সম্পূর্ণ যে যেভাবে বৃষ্টি হচ্ছে যে সম্পূর্ণ রোপণ হবে। তাছাড়া কি এরকম বৃষ্টি এ, হয়? আর উম, তার মধ্যে এবারে যে বৃষ্টি যেবারে যদি না কুলায়, চাষ করায় নিয়ে যদি না কুলায়, তো তাহলে আর তুমি আমি আর কি করব? তাহলে রোপণ হলে যে ভালোই বটে, উৎপাদন হলে আমাদেরও কাজে লাগবে, আরো গ্রামের যে পাঁচটা মা বোন আছে তাদেরও কাজে লাগবে।
এই আর কি।
মানে এটা আপনি বলতে চাইছেন যে আহ, চাষিদের মুখে একদম আহ, হাসি ফুটছে এই আহ, খেতে জল জমার কারণে?
হ্যাঁ হ্যাঁ, হাসি হাসি ফুটছে, তারপর ফুর্তিও লাগছে সবার যে মাঠে জল হয়েছে জমিতে। তবে বীজ রোপণ এখন সম্পূর্ণ লোক করে নাই, এখন এবারে আছড়া আছড়ি করবে, তাছাড়া আর কোনো উপায় নেই। এই তো চাষ পড়ে গেল তো সামনাসামনি আর কি। আর এবারে যে যে খনগুলো হয়তো ডাঙ্গা মাঠে, সেই খনগুলো যাবে, আর হবে না, এবার চাষের দিকে মজবে।
আপনার নাম?
কার্তিক বাউরি।
বাড়ি?
হুড়া থেকে জয়শ্রীদের রিপোর্ট, Rupasi Bangla Media. পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite P W D office, Purulia. Mobile number nine two three two four four zero two seven two অথবা eight three seven zero nine seven zero four seven two.
Purulia শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও চব্বিশ ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। Mobile number eight nine one eight nine six eight six two four এই নাম্বারে।